আমিনুল, আমিনুল, তুই এটা কি করলি?
ম্যাডাম আপনি প্রেগনেন্ট না, আবার পেটে বেলুন ঢোকাচ্ছেন, তার মানে স্যারকে আপনি ঠকাচ্ছেন।
দেখ, একদম বেশি কথা বলবি না, একদম চুপ করে দাঁড়িয়ে থাক। যদি বেশি কথা বলছিস না তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না, বুঝতে পারছিস?
ম্যাডাম এসব করা কিন্তু ঠিক হচ্ছে না,
তুই চুপ করে থাক, আর একটা কথা বলবি না, চুপ করে থাক।
স্যারকে আপনি এইভাবে ঠকাচ্ছেন।
বেশি কথা বলতে না করছিস, যদি বেশি কথা বলছিস তাহলে এবার তার তোর চাকরি থাকবে না, বুঝতে পারছিস? আচ্ছা দাঁড়া এক মিনিট, এই এখানে কিছু টাকা আছে, আরে নে না, এখানে কিছু টাকা আছে, শুধুমাত্র তোর মুখটা বন্ধ রাখ, বুঝতে পারছিস? মনে হচ্ছে তোর স্যার চলে আসছে, তুই তোর কাজ কর আর মুখটা শুধু বন্ধ রাখ, বুঝতে পারছিস?
Surprise baby.
আরে তুমি তুমি বাসায় এখন?
না, আজকে অফিসে কাজ কম ছিল তো সেজন্য চলে আসলাম যে আমার বেবিকে একটু সময় দিই। তা তোমার মনটা এমন লাগতেছে কেন?
হ্যাঁ। না না, আমি একদম ঠিক আছি। আসলে তোমার শরীর এরকম হয়ে গেছে তো, তাই আমার মনটা একটু খারাপ।
না না না, ওই যে কাজের ডিউটিতে অনেক চাপ থাকে তো। বাট আমার বেবিটা কেমন আছে সোনা?
হ্যাঁ একদম ঠিক আছে। আহ ইস,
আরে কি হলো তোমার আবার?
শোনো না, আমার পেটটা না হঠাৎ করে খুব ব্যথা করতেছে, তুমি এখানে একটু বসো।
তাহলে আমি এক কাজ করি, আমি ডক্টরকে ফোন করি।
না না, ডক্টরকে ফোন দিতে হবে না, আমি একটু বাইরে থেকে আসতেছি, ঠিক আছে? পাঁচ মিনিট বসো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। কি রে আমিনুল, কি করিস তুই এদিকে আয় তো। কি রে, তোর মন খারাপ কেন?
না স্যার, হয়েছে কি, বাসায় একটু মা অসুস্থ তো এই জন্যই আর কি।
ও না, তোকে দেখেও মনে হচ্ছিল যে তোকে কেমন যেন লাগছে।
না স্যার, এমনিতে কাজ টাজ করতেছি তো, সমস্যা নেই স্যার।
ও আচ্ছা শোন, তোকে যে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে তোর ম্যাডাম যে মাঝে মাঝে অসুস্থ হয়ে যাচ্ছে, এই যে দেখ এখনো পেটের পেন উঠে গেছে। তো তুই কিন্তু ওই আমি যতদিন না থাকি বাসায় ডক্টরের কাছে নিয়ে যাবি, কেমন?
ঠিক আছে স্যার, আমি আমার কাজ করি স্যার।
আচ্ছা ঠিক আছে কর। আরে এখন আবার কে ফোন করলো দেখি। আরে বড় স্যার ফোন করলো দেখি তো। জি আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ স্যার, আমি একটু বাসায় আসছিলাম। কি স্যার? ও ওই দিনের কেসের ওই ফাইলটা লাগবে? ওইটা তো স্যার আমার বাসায় ছিল। আচ্ছা স্যার, ওকে ওকে ঠিক আছে, আমি দেখি যেভাবে হোক ফাইলটা নিয়ে আমি হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিচ্ছি। ওকে স্যার ঠিক আছে, আসসালামু আলাইকুম স্যার। উফ, স্যারও যে না যখন তখন ফাইলটা যে কোথায় রাখছিলাম।